আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য আজকে বাজারে যাওয়া হয় নাই। তবে আমরা ফোনের মাধ্যমে আপনাদের জন্য তথ্য সংগ্রহ করছি। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে ছিল হাটবার। ওইখানে আমরা পাটের ব্যবসায়ী মালিক ভাই এবং পেঁয়াজের ব্যবসায়ী খালেক ভাইয়ের কাছ থেকে ফোনের মাধ্যমে তথ্য সংগ্রহ করছি। প্রথমে পাটের কথা বলি। পাট কিন্তু বাজারে একদমই আমদানি কমে গেছে, বিশেষ করে ভালো পাটটা। কিছু স্টক ব্যবসায়ী প্রথম দিকে যেই এই একটু মোটামুটি মাজলা পাটটা বা একটু খারাপ পাটগুলো স্টক করছিল, তারা এখন একটু একটু করে স্টক পাট বের করতেছে, যার জন্য বাজারে ভালো পাটটা এখন একদমই নেই এবং কৃষকের হাতে আর কি পাট নাই বললেই চলে, সামান্য কিছু আছে। মূলত এখন যারা স্টক করছিল তারাই বের করতেছে। আজকে বাজারে যে মাঝারি মানের পাট বা মাজলা পাট যেটাকে বলে, সেটা আজকে 4000 টাকা বিক্রি হয়েছে। তার মানে ভালো পাট যদি বাজারে আসতো সেক্ষেত্রে আরো বেশি দাম পেত। তার মানে বোঝা যাচ্ছে যে পাটের দাম কিন্তু এখন একটু বাড়তির দিকে। আর পেঁয়াজের কথা বললে প্রথমেই বলতে হয়, পেঁয়াজের দাম কিন্তু প্রচুর বাড়তেছে। বিগত কয়েকদিনের মধ্যে কিন্তু অনেক টাকা বেড়ে গেছে। এক সপ্তাহের মধ্যেই দেখা যাচ্ছে পেঁয়াজের দাম প্রায় 600 টাকার মধ্যে বাড়ছে। যে পেঁয়াজ 1300 টাকা ছিল, 1200 টাকা ছিল, সেই পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হয়েছে 1900 টাকা। গতকালকে আমরা দেখছি যে 1800 টাকা, 1750 টাকা, 1600 টাকা, 1650 টাকা এরকম, কিন্তু আজকে কিন্তু পেঁয়াজ সর্বোচ্চ 1900 টাকা বিক্রি হয়েছে এবং নিচের দিকে আছে 1700-1800 টাকা। তবে ভালো পেঁয়াজ কিন্তু 1900 টাকা। তার মানে পেঁয়াজের দামও কিন্তু বেশ ঊর্ধ্বমুখী। তাই বলা যায় যে হয়তো সামনে পেঁয়াজের দাম আরও বাড়বে এবং আমরা সেইভাবেই একটু আভাস পাইছি যে যদি বাইরে থেকে আমদানি না হয় সেক্ষেত্রে আর একটু বাড়বে এবং কৃষকদের জন্য আমাদের ভালো হবে। কারণ এই আরেকটু বাড়লেও কিন্তু আমাদের সাধারণ ভোক্তাদের উপরে খুব একটা ইফেক্ট হবে না, কিন্তু আমাদের কৃষকরা বেঁচে যাবে। এ হলো পাট এবং পেঁয়াজের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।